আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায়ের একশো ছয় এবং একশো সাত পৃষ্ঠার মধ্যে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর ব্যাখ্যা সহ আলোচনা করব। প্রথম বহু নির্বাচনীটা হলো, যে আকর্ষণ বলের মাধ্যমে অণুতে পরমাণুসমূহ যুক্ত থাকে তাকে কি বলে? আনসার গ, রাসায়নিক বন্ধন। দুই নম্বর কোয়েশ্চেন, নিচের কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণুই নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে? এর আনসার হবে ম্যাগনেসিয়াম অক্সাইড। চলো এটার ব্যাখ্যাটা আমরা দেখে নিই, তাহলে আমাদের এই অঙ্কটা বুঝতে সুবিধা হবে। নিয়ন এর ইলেকট্রন বিন্যাসটা হলো one s two, two s two এবং টু পি সিক্স। নিয়নের কিন্তু পারমাণবিক সংখ্যা হলো দশ, যেখানে ইলেকট্রন সংখ্যা দশ এবং বহিস্থ শেল ইলেকট্রন দ্বারা অষ্টকপূর্ণ, কারণ আমরা দেখতে পাচ্ছি যে দুই দিয়ে এখানে এস এর উপরে দুইটা এবং পি এর উপরে আছে দুইটা, তাহলে এখানে হয়ে গেল কিন্তু আটটা, তাহলে অষ্টক পূর্ণ হয়ে গেছে। জানা আছে যে যৌগ, আয়নিক যৌগ যেগুলো, সেগুলো গঠনকালে মৌলসমূহ ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে নিকটস্থ নিষ্ক্রিয় গ্যাসের চরিত্র অর্জন করে বা অষ্টক পূর্ণতা লাভ করে। কয়ের ক্ষেত্রে যেটা দেয়া আছে অপশন সেটা হলো কে এফ, অর্থাৎ পটাশিয়াম ফ্লোরাইড। এই পটাশিয়াম ফ্লোরাইড যৌগের ক্ষেত্রে পটাশিয়াম হলো উনিশটি, এর নিকটস্থ নিষ্ক্রিয় মৌল হলো আর্গন, এটার হলো আঠারোটি পারমাণবিক সংখ্যা। তো এইখানে আমাদেরকে কিন্তু বলছেই যে কোনটা নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে, নিয়নের। তো এখানে যেহেতু ফ্লোরিনের কাছাকাছি পটাশিয়াম, তাই এটা আমরা আগেই বাদ দিয়ে দিব। আবার ক্যালসিয়াম সালফাইড যদি আমরা একটু দেখি, এখানেও দেখো ক্যালসিয়ামের ক্ষেত্রে বিশ এবং সালফারের ক্ষেত্রে কিন্তু ষোলো পারমাণবিক সংখ্যা, এবং এই দুইটারও কাছাকাছি যে নিষ্ক্রিয় মৌল আছে এটা হলো আর্গন। তো আমরা আর্গনের কাছে কিন্তু যাব না, আমরা যাব নিয়নের কাছে। এই কারণে গ নাম্বার আরও যে অপশনটা দেওয়া আছে ম্যাগনেসিয়াম অক্সাইড, ওই যৌগের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখব ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা বারো এবং অক্সিজেনের হলো আট। তো এইখান থেকে দুইটা ইলেকট্রন ম্যাগনেসিয়াম ত্যাগ করবে, অক্সিজেন হলো দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে এখানে কিন্তু একটা সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে যৌগ উৎপন্ন হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যখন এই বারোটা থেকে দুইটা এটাকে দিয়ে দিবে তখন কিন্তু এইটার দশটা হয়ে যাবে ইলেকট্রন সংখ্যা, অর্থাৎ নিয়নের সমান নিয়নের কিন্তু দশটা। একইভাবে এটা দুইটা দিলে অক্সিজেন যখন দুইটা গ্রহণ করবে আটটার সাথে দুইটা যুক্ত হয়ে হবে দশটা, তাহলে এটাও কিন্তু নিয়নের মতো হয়ে যাচ্ছে। এই কারণে আমাদের উত্তরটা হবে গ নাম্বারটা ম্যাগনেসিয়াম অক্সাইড। একটু যদি আমরা বিক্রিয়ায় খেয়াল করি তাহলে এরকম হবে বিষয়টা, ম্যাগনেসিয়ামের এখানে টু প্লাস হবে, অর্থাৎ দুইটা ত্যাগ করবে, এই দুইটা ইলেকট্রন আবার অক্সিজেন এখানে গ্রহণ করবে, গ্রহণ করার পর অক্সিজেনের যে ইলেকট্রন বিন্যাসটা এরকম হয়ে যাবে, ম্যাগনেসিয়ামেরটাও এরকম হয়ে যাবে, তখন কিন্তু এটা নিয়নের মতো হয়ে যাবে।
এরপর ঘ নং যেটা দেওয়া ছিল সোডিয়াম ক্লোরাইড, ওইটাও কিন্তু ক্লোরিনের কিন্তু সতেরো, এর নিকটস্থ নিষ্ক্রিয় মৌল কিন্তু আর্গন, এই কারণে এইটাও হবে না। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো নিচের মৌলগুলোর ইলেকট্রনিক কাঠামোর আলোকে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তিন নম্বর হলো ডি চিহ্নিত মৌলের কোন যোজনীটি অসম্ভব? এই যে এটার জন্য কোন যোজনীটা অসম্ভব, চলো এটার ব্যাখ্যাটাও আমরা দেখে নিই। ডি চিহ্নিত মৌলটির ইলেকট্রনিক কাঠামোটিতে সর্বশেষ কক্ষপথে ছয়টি এবং সর্বমোট ষোলোটি ইলেকট্রন রয়েছে। সুতরাং এই যে ডি মৌলটি, এই মৌলটি কিন্তু আমরা বুঝতে পারতেছি সালফার, এবং এই সালফারের যোজনী সম্পর্কে তোমাদের বইয়ের মধ্যে যতটুকু আলোচনা করা হয়েছে সেখানে তোমরা দেখতে পাবে যে সালফার বিভিন্ন সময়ে যখন এটা তেজস্ক্রিয়তা লাভ করে তখন কিন্তু এটার যোজনী দুই, চার এবং ছয় পর্যন্ত হতে পারে, কিন্তু তিন কখনোই হয় না। এই কারণে এটার অ্যান্সারটা হবে খ, তিন। এরপর চার নম্বর বি মৌলটি, এর অ্যান্সার হবে ঘ, এক, দুই ও তিন। বি মৌলটি হলো এইটা। এটার ক্ষেত্রে দুই ধরনের বন্ধন গঠন করে, একটা হলো এটা এবং দুই নম্বর হলো একে ইলেকট্রন দান করে এবং ডি এর সাথে যুক্ত হয়ে পানিতে দ্রবীভূত হয়। এই তিনটাই কিন্তু সঠিক। এরপর নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? এটা হবে ক, A L two S O four three. ছয় নম্বর ক্যালসিয়াম অক্সাইড কি ধরনের যৌগ? এটার অ্যান্সার হবে খ, আয়নিক যৌগ। সাত নম্বর কোন যৌগটি জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না? সেটা হবে glucose C six H twelve O six. এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো আট পৃষ্ঠার মধ্যে যে দুইটা সৃজনশীল দেয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।